নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বীরভূম, সেখানকার বীরভূম জেলার একটি পৌরসভা রামপুরহাট, যে পৌরসভা এলাকাগুলোতে তৃণমূল কংগ্রেস এবার কার্যত খুব খারাপ ফল করেছে। 121টা পৌরসভাতেই তৃণমূল কংগ্রেস কম বেশি দুর্মুষ হয়েছে। এবার সরাসরি হেরেছে 69টা, 79টা পৌরসভাতে। এবং হারার পর এই পৌরসভাগুলোতে মূলত হিন্দু এলাকায়, কলকাতা সহ বিভিন্ন জায়গায় হিন্দু এলাকায় হিন্দু যে সমস্ত হকাররা রয়েছে তাদেরকে উচ্ছেদ করার জন্য প্রশাসনের বুলডোজার নেমেছে। সেই বুলডোজারের ছবিটা আপনাদেরকে আগে একবার দেখিয়ে দিই। এটা বীরভূমের রামপুরহাটের এই পৌরসভা এলাকার, সেখানকার কাউন্সিলর, চেয়ারম্যান, তাদের মদতে ওখানে প্রশাসন তারা নেমে ওখানকার গরিব হকারদের কিভাবে তাদের দোকানপাট ভেঙে দিচ্ছে তার ছবিটা একটু দেখিয়ে নিই। দেখলেন? এবার আমি আপনাদেরকে শোনাবো ওখানকার মানুষ কি বলছে। তারা বলছেন যে কালীঘাটে টাকা ঠিকমতো পৌঁছচ্ছে না, এটা কি কারণ? তারাই প্রশ্ন তুলছেন যে এই যে টাকাটা যারা কাটমানি খেলো এতদিন ধরে, এই যে পুলিশ কাটমানি খেলো এদেরকে বসার জন্য, এখানকার নেতারা কাউন্সিলররা কাটমানি খেলো, তাদের কি হবে? হকারদের তো ঘর ভেঙে দিচ্ছেন, হকারদের অবৈধ বলে উচ্ছেদ করছেন, কিন্তু যারা কাটমানি খেলো সেই কাটমানি খোরদের কি হবে? তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন আপনি? আর এই ব্যাপারে কোনো নোটিশ, আগাম নোটিশ না দিয়েই এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, শুধুমাত্র নির্বাচনে প্রতিহিংসা, যে অভিযোগ উঠছে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, অর্থাৎ এই লোকগুলোকেই বলির পাঠা করা হচ্ছে। পৌরসভা এলাকাগুলোতে কেন তৃণমূল কংগ্রেস হেরেছে তার জন্য দায়ী এই ফুটপাতবাসীগুলো, এই ফুটপাতের হকারগুলো তার জন্য দায়ী। এটাকে টার্গেট করে এদের এই দোকানগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এরা এবার গিয়ে আশ্রয় নেবে তৃণমূল কংগ্রেসের লোকেদের কাছে, আবার যাবে এবং তারা কিছু কাটমানি তো নেবেই, এবং তারপরে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা দিয়ে এদেরকে আবার এখানে বসানোর ব্যবস্থা করা হবে। তৃণমূল কংগ্রেসের হয়ে এদের প্রচার টচার যাতে চালায় সেই ব্যবস্থা করানো হবে, অর্থাৎ এদের মগজ ধোলাই করা হবে। তার জন্য এই মগজ ধোলাই করার জন্য এটা একটা শাস্তি দেওয়া হলো। সেই শাস্তির কোপে পড়ে এরা আসবে, মগজ ধোলাই হবে এবং কাটমানি যা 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 সিস্টেম আছে সেই সিস্টেমে কাটমানি আবার দিতে হবে। এবং ওখানকার মানুষ প্রশ্ন তুলছেন যে এই কাটমানি কি কালীঘাট পর্যন্ত পৌঁছচ্ছে না, সে কারণে কি এই অভিযোগ, আমরা সে কারণে কি এই অ্যাকশন নেওয়া হচ্ছে? আমরা ওখানকার মানুষ ঠিক কি বলছে আগে সেটা শুনে নিই।
আজকে দুদিন থেকে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির কথায় অবৈধ উচ্ছেদের নামে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের উপরে পুলিশ এবং কাউন্সিলর, চেয়ারম্যান দিয়ে, তৃণমূলের লোক দিয়ে অত্যাচার করছে। আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে কাজ দিতে পারে না বলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। এই কয়েক কোটি ছেলে মেয়ে যখন উচ্ছেদের নামে কাজ হারাবে পেটের দায়ে, তারা কোথায় যাবে? মমতা ব্যানার্জি আগে বলুন তো। মমতা ব্যানার্জি চাইছে এই উচ্ছেদের নামে যাদেরকে উচ্ছেদ করা হবে তারা যেন তৃণমূলের শরণাপন্ন হয়, মানে এদেরকে দিয়ে তৃণমূল পার্টিটা করাতে হবে। আর আরও একটা মনে হচ্ছে যে লোকাল কাউন্সিলর এবং চেয়ারম্যান, মেম্বার, প্রধানরা এই ছোট ছোট ব্যবসাদারদের কাছে যে কাটমানি তুলতো সেটা মনে হয় কালীঘাটে পৌঁছাচ্ছিল না। তার জন্য মমতা ব্যানার্জি রেগে পুলিশকে দায়িত্ব দিয়ে, এসডিওকে দায়িত্ব দিয়ে, বিডিওকে দায়িত্ব দিয়ে এরা অত্যাচার আরম্ভ করলো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু মানুষ কোন পার্টি করে এটা বড় কথা নয়, বেকারের জ্বালা আপনি নিশ্চয় বোঝেন। আজকে হয়তো আপনার পয়সা হয়েছে, আপনার ভাইপোর পয়সা হয়েছে, আপনার ভাইপো একদিন বেকার ছিল, আপনার ভাইপোর কাছে জেনে নিন যে কত টাকা সারা মাসে সে কাটমানি থেকে পায়। আর বেকারদের উপরে আপনি অত্যাচার বন্ধ করুন ইমিডিয়েট, নইলে আগামী দিন আপনার ভূত ভবিষ্যৎ প্রচণ্ড খারাপ, খারাপ, খারাপ। এর প্রতিবাদ, এর দায়।
শুনলেন ওখানকার মানুষ তারা কি বলছেন। অর্থাৎ এই যে গোটা রাজ্য জুড়ে বেছে বেছে হিন্দু এলাকাগুলোতে, আপনি সোদপুরে যাবেন, আপনি রামপুরহাটে যাবেন, আপনি বীরভূমের অন্যান্য পৌরসভাগুলোতে যাবেন, কলকাতাতে আসবেন, বিধাননগরে যাবেন, আপনি রাজাবাজারে দেখতে পাবেন না, আপনি খিদিরপুরে এটা দেখতে পাবেন না, আপনি গার্ডেন রিচে এটা দেখতে পাবেন না, আপনি পার্ক সার্কাসে এটা দেখতে পাবেন না, আপনি সেন্ট্রাল এভিনিউতে, আপনি ধর্মতলায়, কোথাও এটা দেখতে পাবেন না। বেছে বেছে নির্দিষ্ট জায়গাতে করা হচ্ছে, নির্দিষ্ট অংশের মানুষদেরকে টার্গেট করা হয়েছে এবং তাদেরকে এই অবৈধ দখলদার বলে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এবং অভিযোগ উঠছে এদেরকে সরিয়ে দিয়ে এই যে ফুটপাতগুলো থাকবে, সেই ফুটপাতে যারা মাথা নতটত করে গিয়ে ম্যানেজ করতে পারবে কিছু বাড়তি কাটমানি দিয়ে, তাদের হবে জায়গা। বাকি বেশিরভাগটাই শাহজাহানের মতো এজেন্সি খোঁজা হয়েছে, যে বাংলাদেশি এজেন্সিরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের এনে এই ফুটপাতগুলোতে বসাবে এবং এই ফুটপাতের ডেমোগ্রাফি চেঞ্জ করা হবে। এই ফুটপাতগুলোতে ক্রমশ ফুটপাতগুলো থেকে এই বার্তাই যাবে যে এই রাজ্যটা হচ্ছে এখন থেকে বৃহত্তর বাংলাদেশের অংশ এবং এই রাজ্যে থাকতে গেলে আমাদের কথা শুনে চলতে হবে, আর এই রাজ্যে থাকতে গেলে একজন বেগম আছে, সেই বেগমকে ভোট দিতে হবে।
এই বার্তা কিন্তু দেওয়া হবে বলে বিরোধীরা অভিযোগ করছেন। আমরা দেখছিলাম গতকাল বিভিন্ন মহল থেকে এই অভিযোগ উঠছিল যে এই ফুটপাত থেকে এদেরকে, এই নির্দিষ্ট অংশের মানুষকে তুলে দিয়ে এদের জায়গায় রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদেরকে এনে বসানো হবে। এর জন্য এজেন্সি ফিট করা হয়েছে, শেখ শাহজাহানের মতো এজেন্সিদেরকে ধরা হয়েছে, যারা এই সমস্ত রোহিঙ্গা আর বাংলাদেশিদেরকে এনে এই ফুটপাতগুলোতে বসাবে এবং এই ফুটপাতগুলো দিয়েই ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হবে। কলকাতা পুরসভায় সমস্ত এলাকাগুলোতে ডেমোগ্রাফি চেঞ্জ করা হবে। এদের হাতেই, অর্থাৎ এদের হাতেই, এই রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমানদের হাতে ক্ষমতা গেলে তবেই এই রাজ্যে বেগমের দীর্ঘস্থায়ী পাকাপাকি একটা বন্দোবস্ত থাকবে। কারণ সকলেই বলছেন এ রাজ্যের সরকারটা তো কার্যত মুসলিম লীগের সরকার। বিরোধীরা বারবার অভিযোগ তুলছেন যে 30% মুসলিম ভোট না থাকলে এই রাজ্যের এই যে সরকারটা ক্ষমতায় আছে, এর অবস্থা তৃণমূল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম এর থেকেও খারাপ হাল হবে এই 30% মুসলিম ভোট না পেলে। ফলে কার্যত এই দলটা মুসলিম লীগের সরকার, সরকারটা মুসলিম লীগের সরকারে পরিণত হয়েছে। এই অভিযোগ কিন্তু বিরোধীদের পক্ষ থেকে বারবার উঠছে। আমরা এইটা যখন অভিযোগ উঠছে, তখন আমরা এক মায়ের কান্না, তার যে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, সেই কান্নাটা আমরা আপনাদেরকে শোনাবো। আর এটা দিয়ে আমাদের প্রতিবেদন শেষ করব যে এটা আপনারা শুনুন, এই গোটা রাজ্যের, দেশের এই সনাতনীদের ওপর এই আক্রমণ, এটা কিন্তু চলতেই থাকবে, বাড়তেই থাকবে এবং এ রাজ্য থেকে এদেরকে উৎখাত করার সমস্ত রকম বন্দোবস্ত চলছে। কারণ এ রাজ্যটা ভবিষ্যতে মুসলিম লীগের সরকারের দ্বারাই পরিচালিত হবে, এরকম একটা অভিযোগ কিন্তু উঠছে। আমরা সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের দিকে। এবং আপনাদের এই ভিডিওটা দেখতে দেখতে একটা কথাই বলে যাব, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের লড়াই হবে মুসলিম লীগের সরকার ভার্সেস সনাতনী ধর্মের মানুষের। এই লড়াইয়ে সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, তাদের ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে লড়াইটা লড়তে হবে। লড়াইতে আপনাকে কোথাও কিছু করতে হবে না, সমস্ত সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে ভোটটা দিতে হবে। সনাতন ধর্মের মানুষরা 55%, 60%, 61% ভোট দিচ্ছেন শহর কলকাতা থেকে শুরু করে সমস্ত গ্রামগঞ্জে। সমস্ত ভয়কে জয় করে সনাতন ধর্মের মানুষকে, অন্তত 80-90% সনাতন ধর্মের মানুষকে আগামী 2026-এর নির্বাচনে ভোট দিতে হবে, তাহলেই মুসলিম লীগের সরকার পতন ঘটবে, এটা নিশ্চিত। এদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
ব্যবসা করে খাই, দুটো বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা নিয়ে খাচ্ছি। তাও একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন।